এদিকে ঘুরেন।
আপনি সামনে দিকে, হ্যাঁ। দাদা, আপনাদের ৭২তম বর্ষে আপনারা পদার্পণ করলেন। বাঁশবেড়িয়া একমাত্র নামকরা পুজো বলতে ৭২তম বর্ষে আপনাদের কুণ্ডগলি পুজো নটরাজ, এবং এখন থেকেই আজকে থেকেই সূচনা হয়েছে। আজকে থেকেই দেখলাম মানুষের ঢল এসে উপস্থিত হচ্ছেন এবং দেখে যাচ্ছেন। কি ভাবনা আপনাদের এই মণ্ডপ সজ্জা নিয়ে যদি একটুখানি বলেন, মানুষ কেন আসছে আপনাদের এই পুজোতে?
আলোকটা
মানুষ কেন আসছে, কেন মানুষ যারা বিগত বছরগুলোতে এসেছিলেন তারা জানে কুণ্ডলী প্রত্যেক বছর নতুন কিছু উপস্থাপনা নিয়ে আসে, যেটা অন্যান্য পূজা যত ডেফিনেটলি সব যথেষ্ট ভালো পুজো হয়, কিন্তু আমাদের প্রত্যেক বছর একটা চিন্তা ভাবনা থাকে একটু অন্য ধরনের অন্য স্বাদের পুজো মানুষকে উপহার দেওয়া।
এইদিকে ঘুরো সৈকত।
আর আমরা প্রত্যেক বছর আমার পুজো সাধারণত যেই কনসেপ্ট আমরা চেষ্টা করি আশেপাশের কোনো এরিয়ার সেই কনসেপ্টে কোনো পুজো হয়নি, তো সেই কনসেপ্ট থেকেই আমরা এবছরের থিম করি ধ্রুপদী নৃত্য। যেই একটা নৃত্য, যেই ধ্রুপদী নৃত্যর যদি আপনি পার্ট বলেন, ভারতনাট্যম, কথাকলি, আরও অনেক মণিপুরি, কত্থক, অনেক কিছু আছে। এই ইতিহাসটাকে তুলে ধরার চেষ্টা করেছি। আমাদের থিমের এবছর নাম দিয়েছি প্রবাহিনী। কেন প্রবাহিনী যদি আপনি জিজ্ঞেস করেন, তাহলে বলবো প্রবাহিনী অ্যাকচুয়ালি আমরা নদীর গতিপথকে প্রবাহিনী হিসেবে নিই। কারণ নদী যেভাবে যুগ যুগান্তর ধরে নিজের গতিতে চলেছে, অনেক বাধা বিপত্তি সত্ত্বেও তাই সে তার নিজের রূপ পায়, তেমনিভাবেই ভারতীয় এই ধ্রুপদী নৃত্যটাকে যদি বলেন, এটা ৫,০০০ বছর পুরনো, সেটাও অনেক যুগ যুগান্তর ধরে হয়ে চলেছে, অনেক বাধা বিপত্তি ছিল। একসময় এরকম কন্ডিশন হয়েছিল যেটা সেই ভারতনাট্যম বা ধ্রুপদী নৃত্যটা অলমোস্ট বন্ধ হয়ে গেছে ইংরেজ আমলে, তারপরে আবার সেটা স্টার্ট হয়। তো সেই নৃত্যটাকে সেটা স্টার্ট হয়ে সেটা আমাদের সংস্কৃতির সঙ্গে, আমাদের মানে ভারতীয় সংস্কৃতির সাথে ভারতবর্ষের রক্তে এটা বয়ে চলেছে অন্যান্য সংস্কৃতির মতো। তো সেই জিনিসটাকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। আর সেই নামকরণটাকে আমাদের মনে হয়েছে যে নদীর সাথে এর অনেক মিল, সেই জন্য এটার নাম দেওয়া হয়েছে প্রবাহিনী। এইভাবেই আমাদের চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনায় আমরা
এবং আজ থেকে শুভ সূচনা করলেন, আজ সকাল থেকে কি কি ছিল আপনাদের আয়োজন?
হ্যাঁ আচ্ছা অবশ্যই ওটা না বললে আমাদের পুজোটা কমপ্লিট হয় না। অ্যাকচুয়ালি আমরা যেমন পুজো বা মণ্ডপ সেটা দর্শকদের জন্য তার দৃষ্টিনন্দন হয়, আর সেই সঙ্গে অবশ্যই আমাদের কিছু সামাজিক দায়িত্বও থাকে। সেই সামাজিক দায়িত্বের বিভিন্ন অঙ্গ হিসেবে আমরা প্রত্যেক বছরই করে থাকি। আর আমরা কোনো সেলিব্রিটি দিয়ে নর্মালি আমরা ওপেনিংটা করি না, মানে সেটা আমরা ডেফিনেটলি।
একজন সেলিব্রিটি আনবো বা তার সঙ্গে যে আনুষঙ্গিক তার যে খরচটা আছে সেটা আমরা মানুষের মধ্যে, মানুষের যাদের প্রয়োজন অ্যাকচুয়ালি তাদের সঙ্গে যদি কিছু তাদের হেল্প করতে পারি সেভাবে আমরা চিন্তা ভাবনা করি।
মানে আনন্দটাকে ভাগ করে দিচ্ছেন।
আমরা যেটা একদম অবশ্যই যেটা এবছর আমরা যেটা দিয়ে সূচনা করেছিলাম, একটা আশ্রমে কিছু সংখ্যক ছাত্ররা পড়ে, তাদের স্কুলের ড্রেস আমরা দিয়েছি। প্রায় 200-250 মানুষকে আমরা কম্বল, শাড়ি, এই দুটো সূচনা অনুষ্ঠানের মাধ্যমে আমরা আমাদের ওপেনিংটা করি। আর আমাদের ওপেনিংটা একটু ডিফারেন্ট, কারণ আমরা ওপেনিংটা করেছি কিছু যারা অনেক সিনিয়র যারা নাচের টিচার, সেরকম 5জন মানুষকে দিয়ে আমরা পুজোর ওপেনিং করেছি। আমরা এইভাবেই পুজোর ওপেনিংটা করেছি, একটু অন্য ধরনের, মানে নর্মাল ওয়েতে আমি সেলিব্রিটি আনলাম যারা ঠিক আছে, বাট যাদের নিয়ে এই বেসিক্যালি সংস্কৃতিটা, সেই সংস্কৃতির মানুষগুলো যদি কিছুভাবে আমরা শ্রদ্ধা দিতে পারি বা তাদের মানে তাদের যারা টিচার, যাদের মাধ্যমে এইটা বয়ে চলেছে, তাদেরকে একটু সংবর্ধনা, সেই হিসেবে তাদের দিয়ে আমরা ওপেনিং করেছি।
আর কি কি আয়োজন ছিল আপনাদের আজকে, কি কি অনুষ্ঠান ছিল?
অনুষ্ঠান সেটা ছিল, তারপরে কিছু আমাদের ম্যাজিশিয়ান ছিল, আমাদের পাড়ার লোকজন বিভিন্ন অনুষ্ঠান করেছে, এগুলো আগামীকালও আছে। কিছু পাড়ার লোক, যারা পাড়ার বাচ্চারা আছে বা পাড়ার কিছু যারা প্রফেশনালস রয়েছে, যারা অলরেডি কেউ ভায়োলিন বাজায়, কেউ গিটার বাজায়, কেউ গান গায়, তাদের প্লাস হচ্ছে কালকে সারা বাংলাব্যাপী অঙ্কন প্রতিযোগিতা আছে, সেটা সকালে হবে।
শিল্পী।
তারপরে বিভিন্ন অনুষ্ঠান যেটা বললাম সেগুলো, বা আরও কিছু যে সাংস্কৃতিক বিচিত্র অনুষ্ঠান থাকে সেগুলো পরপর।
তো সোমবার থেকে কার্তিক পুজো শুরু হয়ে যাচ্ছে, দর্শক বন্ধুদেরকে আপনি কি বার্তা দেবেন আজকের এই মণ্ডপ নিয়ে?
মাইকটা সরান।
দর্শকবৃন্দকে এটাই বার্তা দেবো যে প্রত্যেক বছর আমরা যেভাবে কিছু নতুন ধরনের উপস্থাপনা রাখি, এবছরও সেরকমই রেখেছি। তো সেই উপস্থাপনা আমার মনে হয় যে আপনি ওখানে এসে দেখবেন, আপনার মনে হবে একটু অন্য ধাঁচের অন্য টেস্টের কিছুটা দেখলাম, একটা ওয়াও ফিলিংস আপনার আসবে। একটা প্যান্ডেল আপনি ডেফিনেটলি আমরা প্রত্যেক বছর বিভিন্ন জায়গায় প্যান্ডেল দেখি, কিন্তু একটা অন্য ধাঁচের একটা যে কনসেপ্ট নিয়ে আসবেন, এটুকুনি বলতে পারি যে প্যান্ডেল কনসেপ্টটা থেকে বেরিয়ে একটা অন্যরকম ফিলিংস আপনার আসবে। আমরা মানে একটা জিনিস বলতেই হয় যে আমরা ন্যাচারালি কলকাতা দুর্গাপুজোর অবশ্যই বিখ্যাত, প্রচণ্ড বিখ্যাত, আমরা সবাই যাই, কিন্তু আমাদের সার্থকতা এখানেই, কলকাতা থেকে প্রচুর লোক আমাদের এখানে ঠাকুর দেখতে আসে। কুন্ডগলী নটরাজ ওই কারণেই ফেমাস যে কুন্ডগলী নটরাজ কিছু একটা নতুন কিছু করবে, সেটা জন্যই হয়তো কলকাতা বা গড়িয়া বা বারুইপুর থেকে লোকজন আসছে এত দূর থেকে, যেখানে কমিউনিকেশনও একটু ডিফিকাল্ট কলকাতার তুলনায়, কিন্তু কেন আসছে? যারা এসছে তারা জানে, তারা আসবে, যারা কখনো আসেনি তাদের জন্য আমন্ত্রণ রইল। আপনি এক বছর আসুন, আমি কথা দিচ্ছি আপনি ইন ফিউচারও বারবার আসবেন, সেটা আমাকে আর বলতে হবে না কেন আসছে।
এই আধুনিক যুগে কোথাও গিয়ে কি হারিয়ে যাচ্ছে কত্থক কিংবা যে কথাকলি, যে সমস্ত নাচ এখনকার আধুনিকের সঙ্গে কি কোথাও হারিয়ে যাচ্ছে বলে কি এখান থেকে বার্তা কিছু দিতে চাইছেন?
কথাকলি এই নৃত্য
না, অবশ্যই। এই বেসিক্যালি আপনি যদি ভারতনাট্যম বলেন, সেটা বেসিক্যালি সাউথের একটা ফেমাস ডান্স। সেটা আধুনিক যুগের সঙ্গে তাল তাল মিলিয়ে যে যে ক্লাসিক্যাল বা ধ্রুপদী নৃত্য, সেটা কোথাও একটা তো প্রবলেম হচ্ছে। কেন আমরা এতটা ফাস্ট বা মানে বলিউড টলিউড নিয়ে এতটাই বেশি ফোকাসড যে আমরা প্রত্যেকে সেই ধরনের জিনিস দেখতে চাইছি যেটা আমাকে সবসময় দেখানো হচ্ছে, বাট আমাদের সংস্কৃতিটাকে কোথাও একটা আমরা হয়তো ভুলে যাচ্ছি। সেটাই সংস্কৃতিটাকে খানিকটা তুলে ধরার চেষ্টা করেছি। আমরা হয়তো অনেকে জানি না, মানে আমাদের নেক্সট জেনারেশন জানেই না সেই নৃত্যগুলো কী ধরনের হতো। তো সেটাও তাদের কাছে একটা বার্তা। আর সেই বার্তার দিকে তাকিয়েই আমি যেটা বললাম যে আমরা যে উদ্বোধন করেছিলাম, সেটা হচ্ছে আমরা পাঁচজন যে এই শিল্পের সঙ্গে রিলেটেড যে সিনিয়র মোস্ট টিচার্স, তাদেরকে দিয়ে আমরা এই উদ্বোধনটা করাই। তো তাদেরও অ্যাট the same time আমরা কতটা সম্বোধনার চেষ্টা করেছি যে তারাও একটা এই সংস্কৃতির বাহক।
এবং
আমরা না একটা রিপ্রেজেন্টেশন দিচ্ছি যেখানে লোকে দেখছে, বাট তারা অ্যাকচুয়ালি মানুষকে সেটা শেখাচ্ছে, মানে তাদের ভূমিকা অনেক অনেক বেশি আমাদের তুলনায়। তো তাদেরকে সংবর্ধনা দেওয়াতে এই ধরনের মণ্ডপে আমরা একটা আমাদের কাছেও খুব ভালো লাগছে।
ছাত্রগুরু
প্লাস কালকে থেকে যেটা আমাদের আগামীকাল থেকে যেটা আরেকটা জিনিস আমরা মণ্ডপে যে চলবে, লাইভ ভারতনাট্যম কথাকলি প্রদর্শনী, যেটা মণ্ডপের সাথে একদম পরিপূরক।
এবং আপনারা পুরনো যে বাদ্যযন্ত্র সেগুলোকেও তুলে ধরেছেন, তবলা, কোথাও বাঁশি, এগুলোর সঙ্গে মেলবন্ধন
একদম
কোথাও ডমরু,
কিছুটা রেখেছেন।
একদম। এগুলো এটাই তো আমাদের বেসিক ইনস্ট্রুমেন্ট ছিল। আমরা এখন অনেক অত্যাধুনিক ইনস্ট্রুমেন্ট ইউজ করছি বা সেগুলো করছি, বেসিক ইনস্ট্রুমেন্ট এগুলোই।
ভারতীয় সংস্কৃতির সঙ্গে যুক্ত ছিল।
তো আমি একটা আমাদের সংস্কৃতি দেখাচ্ছি, সেই সংস্কৃতির সঙ্গে আরও যে জিনিস আনুষঙ্গিক জিনিসগুলো আছে সেগুলো যদি না তুলে ধরি, সেগুলো কখনোই সেটা তার পরিপূরক হয় না। সেটাও তুলে ধরার চেষ্টা করেছি।
আপনার নাম ও ডেজিগনেশন?
অলোক শাহ, সম্পাদক।
Thank you.